বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কফির এই ভাইরাল ম্যাজিক ফেস প্যাকটা, যেখানেই লাগাবে সেখান থেকেই কালো ময়লা পরিষ্কার হয়ে যাবে এবং স্কিন হয়ে উঠবে নরম, কোমল ও দাগহীন। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা যদি সপ্তাহে একদিন ব্যবহার করো, স্কিন হয়ে উঠবে নরম, কোমল ও সুন্দর। বন্ধুরা, তার জন্য আমাদের লাগছে কফি। কফি দিয়ে আজকে তৈরি করব কফির এই ভাইরাল ফেস প্যাকটা। তার জন্য আমাদের নিয়ে নিতে হবে কফি। এখানে আমি একটা দু টাকার পাতা নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো কফি ইউজ করতে পারো। এখানে পাঁচ টাকা দশ টাকার পাতাও পাওয়া যায়, কৌটোও পাওয়া যায়। তোমরা যেখান থেকেই পারো এক চামচ মতো কফি পাউডার এখানে নিয়ে নেবে। তারপর নিয়ে নেবে এক চামচ মতো বেসন। বন্ধুরা, বেসন আমাদের ত্বককে ক্লিন করতে সহায়তা করে, পরিষ্কার করতে সহায়তা করে, এছাড়াও সফট করতেও সহায়তা করে। কফি আর এই বেসনকে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। এবার এর মধ্যে মেশাতে হবে হলুদ গুঁড়ো। বন্ধুরা, এখানে আমি কস্তুরি হলুদ ব্যবহার করছি হাফ চা চামচ মতো। তোমরা এখানে যদি রান্নার হলুদ ব্যবহার করো তাহলে দু চিমটি ব্যবহার করতে পারবে। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমাদের ত্বকটাকে উজ্জ্বল করতে সহায়তা করবে। এছাড়াও হলুদ গুঁড়োতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, আমাদের স্কিনের যে কোনো ধরনের প্রবলেম থাকলে সেগুলোকে ঠিক করতে সহায়তা করবে। এখন নিয়ে নেব এক চামচ মতো অ্যালোভেরা জেল। তোমরা এখানে বাড়ির অ্যালোভেরার জেলও বের করে নিতে পারো, নাইবা বাজারের অ্যালোভেরাও নিতে পারো। এক চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। এখন এর মধ্যে দুধ দিয়ে এই প্যাকটাকে মেশাতে হবে। তোমরা কাঁচা দুধ নিতে পারো, যদি কাঁচা দুধ না থাকে তাহলে ফোটানো দুধ ঠান্ডা করে নিয়ে নিতে পারো। এটা গুলতে যতটুকু দুধ লাগবে সেই পরিমাণে দুধটা নিয়ে নেবে। বন্ধুরা, এটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখো সুন্দর একটা মিশ্রণ হয়ে গেছে। এবার এর মধ্যে আরেকটা উপাদান মেশাবো, সেটা হচ্ছে নারকোল তেল। এই শীতের সময় নারকোল তেল আমাদের স্কিনকে একদম দাগহীন করে তুলবে। এছাড়াও নারকেল তেল আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ রাখতে সহায়তা করবে। এখানে আমি হাফ চামচ মতো নারকোল তেল দিয়ে দিলাম। এখন আমি এই মিশ্রণটাকে সুন্দর করে মিশিয়ে নেব। ফেস প্যাকটা তৈরি হয়ে গেল। বন্ধুরা, এবার এটা লাগাবো। বন্ধুরা, মুখটা ধুয়ে এসেছি পরিষ্কার করে। যদি মেকআপ থাকে তাহলে ফেস ওয়াশ দিয়ে নেবে, আর যদি মেকআপ না থাকে তাহলে পরিষ্কার জল দিয়ে মুখটাকে ধুয়ে পরিষ্কার করে তারপর ফেস প্যাকটা লাগাবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা মুখের মধ্যে আলতো হাতে এটা লাগাতে হবে। এই ফেস প্যাকটা যেখানেই লাগাবে সেখান থেকেই যে কোনো ধরনের কালো দাগ ছোপ সব কিছু ক্লিন করে দিতে সহায়তা করবে। এছাড়াও স্কিন হয়ে উঠবে একদম নরম, কোমল, সফট ও সুন্দর। এছাড়াও অনেকের ত্বক কম বয়সেই কুঁচকে যায়, কালো হয়ে যায়, নাইবা রিঙ্কেল পড়ে যায়, সেই প্রবলেমগুলো থেকেও এই ফেস প্যাকটা অনেকটা সহায়তা করবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে একদিন করে লাগাবে, তাহলেই তোমরা এক মাসের মধ্যেই পার্থক্যটা বুঝতে পারবে যে স্কিনটা কতটা সফট হয়ে যাবে। আর যে কোনো ধরনের দাগ মুখের মধ্যে থাকুক না কেন, ব্রণের দাগ হোক নাইবা অনেকের অনেক ধরনের দাগ ছোপ হয়ে থাকে, কালো কালো ছোপ ছোপ ছোট ছোট গুড়ি গুড়ি দানা দানা অনেক কিছু মুখের মধ্যে হয়ে থাকে, সেই সমস্যাগুলো থেকেও এই ফেস প্যাকটা তোমাদেরকে সহায়তা করবে সেগুলো পরিষ্কার করতে। তো বন্ধুরা দেখো, পুরো মুখের মধ্যে আমি ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি। এটা এবার লাগিয়ে নেবে, সুন্দর করে লাগিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, মোটামুটি দশ মিনিট মতো। দশ মিনিট এটা মুখের মধ্যে লাগিয়ে রেখে দেবে। আর যদি ফেস প্যাকটা একটু বেশি হয় তাহলে তোমরা ঘাড়ে গলায়ও লাগিয়ে নিতে পারো, নাইবা হাতেও ব্যবহার করতে পারো। আমি এটা হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এছাড়া আমাদের হাতের মধ্যেও অনেক সময় ট্যান পড়ে যায়, কালো দাগ ছোপ হয়ে যায়। আমরা হাতে নানান কাজকর্ম করি সংসারের, সাবান সার্ফ আমরা অনেক সময় ব্যবহার করে থাকি, রান্নাঘরে সবজি তরকারি কাটা হয়ে থাকে, তার জন্য আমাদের হাতে কিন্তু অনেকটা দাগ বসে যায়। তো এই এই জিনিসটা যদি তোমরা হাতে লাগাও, এতে করে আমাদের হাত কুঁচকে যায়, ফাটা ফাটা দাগ হয়ে যায়, সেগুলো থেকে কিন্তু তোমরা অনেকটা রেহাই পাবে। এই হাতের মধ্যে লাগিয়ে এটাও রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর এটা পরিষ্কার করে ধুয়ে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি হাতটা ধুয়ে আসলাম আর হাতটা কতটা ক্লিন হয়ে গেছে। শীতের সময় এমনি আমাদের হাতটা কালো হয়ে যায়, কুঁচকে যায়, এটা যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা আমার মুখটাও কিন্তু অনেকটা টেনে গেছে, দশ মিনিট হয়ে গেছে। এবার একটা ভিজে টাওয়াল দিয়ে স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নেব। স্কিনটা তোমরা নিজেই পার্থক্য বুঝতে পারবে। তো এরকম একটু ঈষদুষ্ণ জল নিয়ে টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিতে হবে। ভালো করে মুছে তারপর এটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে আসতে হবে। তো দেখো আমি মুখটাকে ভালো করে ধুয়ে টাওয়াল দিয়ে মুছে নিলাম। আর এটা ধুয়ে নেওয়ার পরে তোমরা স্কিনটা নিজে হাত দিয়ে টাচ করে বুঝতে পারবে যে স্কিনটা কতটা সফট হয়ে যাবে। আর স্কিনের মধ্যে কোনো ধরনের দাগ ছোপ থাকবে না। এটা প্রত্যেক সপ্তাহে একদিন করে তোমরা ব্যবহার করে দেখো, তারপর তোমরা নিজেরাই বুঝতে পারবে স্পটলেস স্কিন হয়ে যাবে। তারপর তোমরা মুখের মধ্যে একটা যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। আমি নিভিয়া সপটা ব্যবহার করি, সেই জন্য এটা আমি মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য তোমাদের সঙ্গে এখানেই বিদায় নেব, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।